হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার আর একটা নতুন গল্প নিয়ে আসলাম। গল্পটির নাম হলো Realisation of Jhon, মানে জনের উপলব্ধি। চলুন দেখা যাক আজকে গল্পে কি হয়, জন কি করে। John was a kind man. John was ছিলেন, আর এই ওয়াজটা হলো সিম্পল পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব। এ একজন, কাইন্ড দয়ালু, ম্যান মানুষ, হু লাভড অ্যানিমেলস, যে, হু মানে হলো যে, লাভড মানে ভালোবাসতো, এখানে লাভ থেকে এসছে লাভড, আর হু হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার 2-তে আছে, মানে ভালোবাসতো কাকে? অ্যানিমেলস, প্রাণীদেরকে, এখানে এস আছে, প্লুরাল ফর্ম। ওয়ান ডে, একদিন, he found, সে পেয়েছিল বা তিনি পেয়েছিলেন কি? A small dog. এখানে হি হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর ফাইন্ড থেকে এসছে ফাউন্ড, ফাইন্ড হলো পাওয়া আর ফাউন্ড হলো পেয়েছিলেন। এক, এ হলো এক, স্মল ডগ ছোট কুকুর, শিভারিং কাঁপছিল, ইন the rain মানে বৃষ্টিতে, রেইন হলো বৃষ্টি, আর ইন প্রেপোজিশন যখন ব্যবহার করা হবে তখন কি হবে? বৃষ্টিতে, in the rain. The dog was, এখানে ডগের আগে ডেফিনিট আর্টিকেল
দা ব্যবহার করা হয়েছে।
সে কুকুরটিকে নির্দিষ্ট করে বলা হয়েছে। ওয়াজ ছিল, এটা পাস্ট টেন্সের বা সিম্পল পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব। থিন মানে শুকনো, অ্যান্ড স্কেয়ার্ড ভীত ছিল, শুকনো এবং ভীত ছিল। স্কেয়ার্ড হলো ভীত, যেটা ভার্ব নাম্বার 2-তে আছে। স্কেয়ার থেকে এসছে স্কেয়ার্ড, ভীত ছিল। জন টুক, জন হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর টেক থেকে আসছে টোক, টেক হলো নেওয়া আর টুক হলো নিয়েছিলেন, জন নিয়েছিলেন। The dog, আবার সেই কুকুরটিকে নির্দিষ্ট করে বলা হয়েছে, সেই জন্য তার আগে কি দা ব্যবহার করা হয়েছে, দা হলো definite article. Took the dog home, বাড়িতে, the dog home মানে কুকুরটিকে বাড়িতে। গেভ it food, gave মানে দিয়েছিলেন, গেভ মানে দিয়েছিলেন, যেটা ভার্ব নাম্বার 2-তে আছে।
ইট, এটা কি, এই কুকুরটি কি? আমরা ইট ব্যবহার করি কোনো প্রাণী বা কোনো বস্তুর ক্ষেত্রে ইট ব্যবহার করি। ফুড, খাবার দিয়েছিলেন। অ্যান্ড কেপ্ট it warm, এবং রেখেছিলেন, ইট তাকে, ওয়ার্ম উষ্ণ রেখেছিলেন। কিপ থেকে আসছে কেপ্ট, এটাও ভার্ব নাম্বার 2-তে আছে। কিপ হলো রাখা, আর এখানে কেপ্ট যেহেতু পাস্ট ফর্মে আছে, এটা ভার্ব নাম্বার 2-তে আছে, তো অর্থ হবে রেখেছিলেন। তো জন কুকুরটিকে নিয়েছিলেন কোথায়? বাড়িতে। আর তাকে দিয়েছিলেন কি? নিয়ে গিয়ে খাবার দিয়েছিলেন এবং তাকে উষ্ণ রেখেছিলেন, মানে গরম রেখেছিলেন। যেহেতু সে বৃষ্টিতে ভিজছিল, কুকুরটা কি হয়েছিল? শিভারিং, কাঁপছিল। ওভার টাইম মানে সময়ের সঙ্গে সঙ্গে, লাকি কি বিকেম হয়েছিল। এখানে লাকি হলো সাবজেক্ট, আর তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্ব যেটা বিকেম, এটা ভার্ব নাম্বার 2-তে আছে। বিকাম হলো হওয়া আর বিকেম হয়েছিল। কি? হেলদি মানে সুস্থ, সুস্থ ও সুখী, and happy. The two became, তারা দুইজনই কি? বিকেম মানে হয়েছিল, বেস্ট ফ্রেন্ডস ভালো বন্ধু। এখানে the two হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর এখানে বিকেম হলো মূল ভার্ব, যেটা বিকাম থেকে আসছে। বিকাম হলো হওয়া আর বিকেম হলো হয়েছিল, যেহেতু পাস্ট ফর্মে আছে। বেস্ট ফ্রেন্ডস ভালো বন্ধু, অলওয়েজ টুগেদার সব সময় একসঙ্গে থাকতো। জন রিয়েলাইজড, জন বুঝতে পেরেছিল বা বুঝতে পেরেছিলেন। এবারও সেই রিয়েলাইজ হলো বুঝতে পারা, আর রিয়েলাইজড হলো বুঝতে পেরেছিল। কি বুঝতে পেরেছিল? দ্যাট যে, সেভিং বাঁচানো, কাকে? লাকিকে, অলসো ব্রট এনেছিল, জয় আনন্দ, টু his life. এখানে his life হলো তাহার জীবন, আর টু his life হলো তাহার জীবনে। যখন টু ব্যবহার করা হয়েছে, টু প্রেপোজিশন ব্যবহার করার ফলে অর্থটা হবে তাহার জীবনে, আর সাথে ও লাগানো হয়েছে কারণ এখানে অলসো এটা জোর দিয়ে বলা হয়েছে যে তাহার জীবনেও। এই ও লাগানোর কারণ হলো এখানে অলসো আছে। That saving Lucky also brought joy to his life. এই লাকিকে বাঁচানো তার জীবনেও কি আনন্দ এনেছিল। ফ্রম that day, ওই দিন থেকে কি হয়েছিল? জন বিলিভড, জন বিশ্বাস করেছিল, কাইন্ডনেস মানে দয়া, অলওয়েজ কি সর্বদা, ব্রিংস আনে, হ্যাপিনেস মানে সুখ বা আনন্দ নিয়ে আসে। From that day John, John হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। এখানে আবার বিলিভ, বিলিভ হলো বিশ্বাস করা, আর বিলিভড মানে বিশ্বাস করেছিলেন। কি বিশ্বাস করেছিলেন? কাইন্ডনেস, দয়া, অলওয়েজ সর্বদা, ব্রিংস আনে, হ্যাপিনেস মানে আনন্দ বা সুখ আনে। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.